দর্শক মণ্ডলী, চলে আসলাম গ্রামের পরিবেশে। খুবই সুন্দর পরিবেশটা। এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you.
দর্শক মণ্ডলী, আবার অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি গাড়ি নিয়ে। উজান ভাটি, আপনার যে গাড়িটি দেখতে পাচ্ছেন উজান ভাটি লেখা, এই গাড়িটি বিক্রি হবে। এটি টাটা 909 LP গাড়ি, ডিজেল চালিত, পাওয়ার স্টিয়ারিং, চাকার সাইজ 8 25 16। গাড়িটি ঢাকা মহাখালী হতে কিশোরগঞ্জ চলে, প্রতিদিনই চলে, রানিং গাড়ি। গাড়িতে কোনো কাজ নাই, যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। আর ছবিটা কিছুদিন আগের তোলা, তো হয়তো বা জায়গায় জায়গায় দু একটা ছোলা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা মহাখালীতে। আর গাড়িটা উজান ভাটি ব্যানার চলে। আমাকে যখনই ফোন দিবেন বলতে হবে উজান ভাটিতে যে গাড়িটা চলে ওই গাড়িটা নেব। তো ভিতরে দেখেন অসাধারণ, এই গাড়িটায় সিট আছে 45টি, ইঞ্জিন কভার সহ 49 জন বসতে পারে। ভিতরে এরকমই আছে, অসাধারণ অসাধারণ। গাড়ির ব্যবসা হচ্ছে 100% হালাল এবং নগদ টাকার ব্যবসা। গাড়িতে কোনো কাজ নাই। এটা হচ্ছে ইঞ্জিন কভার, ড্যাশবোর্ড, টিভি লাগানো আছে। গাড়িটি আপনি নিতে হইলে আসতে হবে ঢাকা মহাখালী। আসার আগে আমাকে ফোন দিবেন। আর এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে পিছনের অংশটা দেখেন, আর সাইডে যে কালারটা দেখা যাচ্ছে এই কালারটা নাই। প্রথমে যে কালার দেখলেন সাইডের, ওই কালারটা দেখবেন, ঠিক আছে? এটা আমি পিছনের অংশটুকু দেখানোর জন্য এই ছবিটা দিয়েছি। এই যে দেখেন, এই যে সাইডে যে কালার দেখা যাচ্ছে এই কালারটাই আছে বর্তমানে, ঠিক আছে? তো ভিউয়ার্স, অনেকদিন পর আসলাম আপনাদের সামনে। যদি কেউ গাড়ি অ্যাড দিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি অ্যাড দিয়ে দেব।
আর এই গাড়িটা নাম্বার ঢাকা মেট্রো ব 13-1173, মডেল 19, কাগজপত্র কমপ্লিট। আর গাড়িটার দাম 17 লাখ টাকা, দাম 17 লাখ। গাড়িটা নেওয়ার জন্য আমাকে ফোন দিবেন 01902503229। এই গাড়িটায় ট্যাক্স টোকেন ফিটনেস কমপ্লিট পাবেন, রুট পারমিট নাই, আপনি যেখানে নেবেন সেখানে রুট পারমিট করে নিতে পারবেন। আর ঢাকা থেকে মহাখালী থেকে কিশোরগঞ্জ চলতেছে, পারমিট ছাড়াই চলতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।